যখন এই দুনিয়ার জমিনও একটা মানুষও আল্লাহ আল্লাহ খনেওয়ালা থাকতো না, তখন বলে আল্লাহ দুনিয়াই কেন রাখতা না, কেয়ামত আরম্ভ হয়ে যাইব। তাহলে দেখা গেল এই জাতীয় মুদরসায় আল্লাহ আল্লাহ শিকার আর আল্লাহ আল্লাহ করার কারণে আল্লাহ তাআলা দুনিয়াই কেন রাখছে। আপনার যখন মুদরসা আস্তে আস্তে বন্ধ হইব, আল্লাহ আল্লাহ কমতে থাকবো, তখন আল্লাহ তাআলা দুনিয়াই কেন আর রাখতো না। তাহলে এই মাদারিসে ইসলামিয়ার কারণে আল্লাহ দুনিয়া রাখছে। যদি মুদরসা থাকে না তাহলে দুনিয়া থাকবো না। আইজ আমরা এই দুনিয়ার জমিনও আইছি আল্লাহ এবং আল্লাহ রসুলের লগে সম্পর্ক লাগাইবার লাগিয়া, দুনিয়া কামাইবার লাগি নাই। আমরা আইছি আল্লাহ আল্লাহ রসুলের লগে সম্পর্ক হইতো। এর লাগি হুনুক এক মিসাল, বিয়ার দিন যে বেটার বিয়া হে একলা কইনা বেটি আনার যায়নি না, আপনার আরো দল বল লইয়া যায়, 150 টাকি লইয়া কোনো কোনো জায়গা 150-200 মানুষ লইয়া যায়, যায়নি না? না ওলা মজলিস আছে, সারা গিয়া বইলা তার লাগি আলাদা আর ওখান বানাই, ইখান দে কুঞ্জ হয় ওলা না। সারাই সাইরো বা খালি তোলা লাখান সাইতরা, হে আপনার ফুফা লাগাইয়া তলে দি খোল্লা দিয়ে বাতি লড়াচড়াত নাই। এরপরে খানি আইলো আপনার এই সেই পরে যখন বাদ দেব হইল, সকলের সামনে অত বড় প্লেট এখান আর তার সামনে অত বড় এখান, মাথা সান্না মিশা এখান থেকে কিতা কয় সদরি, আমরা দেশ আপনারা কিতা কোন জানি না। সকলের বর্তন যেথা তোরা তোরা আছে, তার বর্তন ইটা তো আছে আছে, স্পেশালি মুরুখে গু বুনা ডিম দুইটা ফাড়ি লইছে, দুইটা ফাড়ের ভিতরে আরো দুইটা, ওলা থাকেনি না না, ওলা হাজাইয়া দেননি না না। এরপরে দেখবা ও সারায় খাইতরা, হে আপনার ইটা খেয়ালো না, তার বনি জামাই বা নানা দাদা সম্পর্ক, এরা সিঁড়ি ফারিয়া এন বর্তন কতখান হেন বর্তন কতখান কুঞ্জর বাইরা ওলা দেন, আর বাদে কইলা ভাই সাহেব লো না, ও এক দুই কামড় লইছে কিনা হিরিয়া তার মুখ ফুবা লাগাই দিস. আর লগে যারা গেছই বাইরে ফ্যান ফিন্দিয়া দেখু গেছিল যে ভাই বেল্ট খুলিয়া খেছে, সেলোয়ার ফিন্দিয়া দেন গেছই নেওয়ারি হস করিয়া খাইতরা, লুঙ্গি ফিন্দিয়া দেন গেছলা খর্দনির ভিতরে থাকিয়ে লুঙ্গির ফেস বার করিয়া আপনার ডিলা করিয়া খেসিতরা, খাইতে খাইতে আপনার উদল্লা খান খালি করি এইতরা, ওলা হালত হয়নি না না। আর যে বেটার বিয়া হেই চিন্তা তো নাই খাওয়া তো নাই, এর মতলবটা কি তার ভাই? লগে যারা গেছেন মইর গরো ভাই, ফুফুর গরো ভাই, চাচার গরো ভাই, এরপরে সরু থাকতে একলগে পড়াশোনা করছে, বন্ধুত্ব সম্পর্ক লাগা দোকানও দোকানদারি করে, এরার উদ্দেশ্য হইল আইজ আইসি যা খাইবার খাই লইতাম, আর জিন্দিগিত আইমুখি না।
ও তারা আপনার লোড লইয়া খালি গড়িয়াইতরা। আর তার উদ্দেশ্য হইল আজ খাইবার লাগি আইছি না, আইজ আইছি ইজাব আর কবুলের মাধ্যমে এক ফুলির লোকে আমার সম্পর্ক হইত। আর এই ফুলির লোকে যখন সম্পর্ক হয়ে যাইব, বিয়া হয়ে যাইব, এই ফুলির মা বাপ, এই ফুলির মামা, এই ফুলির চাচা, আমারও মা বাপ, আমারও আপনার চাচা মামার সমতুল্য হয়ে যাইবা। এরপরে কত যে ই বাড়িত আইব, সুবহান আল্লাহর, কত মুরুখ আস আর ডিম আমার গোডাউনও যাইবা। আইজ খাইয়া কিতা করতাম রে, আজ খালি সম্পর্কটা করিলাই। ঠিক সেইভাবে হইতে এই দুনিয়ার জমিনে আমরা খাইবার লাগি নাই, এই দুনিয়ার জমিনে ঘর বানাইবার লাগি নাই, এই দুনিয়ার জমিন জমিন মিরাসের মালিক হওয়ার লাগি আইছি না, আইছি আল্লাহ এবং আল্লাহ রসুলের লগে সম্পর্ক লাগাইবার লাগি। আর আল্লাহ আল্লাহ রসুলের লগে যদি সম্পর্ক হয়ে যায়, খাইল কেয়ামতের ময়দানও জন্নত যখন যাইমু, তখন দুনিয়ার মাছর খলিঞ্জিয়া দিয়া সকল ফয়লা বলে নাস্তা দেব হইব। আপনার মন যখন আঙ্গুর খাইতা, আপেল খাইতা, ডালিম খাইতা, ওলা যে কোনো জিনিস মন আবার লগে লগে আপনার খালি আ করবার মুখে দিয়ে হামানি আরম্ভ হইব, বাজার থেকে গিয়া লইয়া আনা লাগতো না। আমার দোস্ত হল আর বুজুর্গ হল, এই চিন্তা একবার তা আমরা অন্তর আয় না কিতার লাগে। এর লাগি আল্লাহ তাআলা এই নবীজিরে ফাটাইছেন, ফয়লা কর্ম হইল গিয়া কোরআন তিলাওয়াত করা। আমরা সারাই কোরআন তিলাওয়াত করবো তো ইনশাআল্লাহ। দিয়া তুলে হোক করবো না ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম। আল্লাহ তাআলা আমরা তৌফিক দিতা যে ডেইলি আপনার তিলাওয়াত মিস হইতো না, তখন আল্লাহর রহমত আপনার আমার ঘর নাজিল হইব। কইতরা উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে এক সাহাবী, তাই তান গুড়ার আস্তাবলের মাঝে এক বেড আসলো, ও দারো তান ছেলে ইয়াহিয়ারে হুতাইয়া তৈছইন, আর কোরআনে করিম বলে তিলাওয়াত শুরু করছেন। আর তিলাওয়াত যেমনে শুরু করছেন গুড়াইকে ফাল্লানি আরম্ভ করিস। তাই তিলাওয়াত বাদ দিলেইলা, আবার তিলাওয়াত আরম্ভ করলা, দেখা যায় গুড়ায় ফাল্লানি আরম্ভ করে দিল। আবার তিলাওয়াত বাদ দিলা, দেখা যায় গুড়ায় ফাল্লানি বাদ দিলেইছে। আবার তিলাওয়াত শুরু করলা, দেখা যায় খালি লাফালাফি করের, ফাল্লা ফাল্লি করের। হযরত উসাইদ ইবনে হুজাইরের মনে আইল যে পরিমাণ জনুন হইছে আপনার, এরপরে যদি ফাল্লাই ফাল্লাই আমার ফুয়া ইয়াহিয়ার বুকত ফাড়া মারি দে, তাহলে আমার ফুয়া তো ধ্বংস করি লইব। লগে লগে তাই কোরআনে করিম রে তিলাওয়াত করা বাদ দিলাইছইন। বাদ দিয়া বারে বারইছেন যে কিতা ব্যাপার রে, দেখো তান গরর উপরে মেঘর শাখার লাখান ওলা খালা মুখা এক শাখা, আর জেলা আসমানে দি চাইলে তারকা দেখা যায়, ওলা মেঘর শাখার মাঝে ওলা বলে তারকার লাখান আপনার সুরুজ হইছেন এক এক বাতিল লাখান, খালি জলমল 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 খরের। ও সাবা আরম্ভ করছেন, খালি সাইতরা আস্তে আস্তে দেখা যায় মেঘর শাখা খান উপরে দি উঠে, আর উঠি উঠি গিয়া শেষ পর্যন্ত শাখাও নাই তারকাও নাই, এমনি ফসা হয়ে গেছে। বাদর দিন জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমত গেলা, গিয়া কইলে ইয়া রাসূলুল্লাহ, আমি গোড়া রাস্তা বলো আপনার কোরআন তিলাওয়াত আরম্ভ করলাম, আমার ছেলে ইয়াহইয়া আমার দ্বারো হুতন, ওই সময় তিলাওয়াতের আওয়াজ শুনিয়া গুড়ায় খালি ফাল্লানি আরম্ভ করে দিল। এরপরে আমি তিলাওয়াত বন্ধ করলাম, এরপরে দেখা যায় হেও ফাল্লানি বন্ধ করে দিল। আবার আমি তিলাওয়াত শুরু করলাম, আবার দেখা যায় ফাল্লানি আরম্ভ করে দিল। তখন আমি আবার তিলাওয়াত বন্ধ করলাম, তখন ফাল্লানি বন্ধ করে দিল। বারোইলাম, বারোইয়া আইয়া ওলা মেঘর শাখা দেখলাম, আর মেঘর শাখার মাঝে ওলা আপনার সুরজ হল দেখলাম। তখন জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইলা, এ উসাইদ ইবনে হুজার, তুমি তিলাওয়াত বন্ধ করলাই কি? যদি তিলাওয়াত বন্ধ করতে না তাহলে এরা ফরিস্তা আল্লাহ রহমত নাজিল হইছে, আর ফরিস্তা হল বতন লাগাইছিলা। যদি তিলাওয়াত বন্ধ করতে না, সারা রাত তিলাওয়াত করতায়, বিয়ানে তোমার বাড়ির দ্বারে দি ঘরের দ্বারে দি যাইতে সময় সারা মানুষে ফরিস্তা হল তারার সচক্ষে দেখলাম। আমার ভাই হল, আমার দোস্ত হল আর বুজুর্গ হল, আইজ আপনার ঘর রহমত আর বরকত হইতো কিলা, আপনার তিলাওয়াত ওর নি, তিলাওয়াতর বদলা আপনার অগু তিলাওয়াত হয়, ওই না আপনার অগু খালি গোসানি ফাটা জেলা তা মনীষ জেলা ফিসইন ওলা খালি ফিসিত্রা সারা দিন বেটা ব্যস্ততা অফিস আদালত খাম খাজো ইগুর ডেটা বলে তাকে রাত 12টা পর্যন্ত অবসর হইয়া 10টা উষা খাইয়া বিছনাত গিয়া ও শুরু করছে ফাটাত গোসানি, বুঝছেন না? ইগু তো এমন এক জিনিস আমরা আর বালার থাকি বালা চূড়ান্ত বালা পর্যন্ত আছে, আর বাদ থাকি বাদ চূড়ান্ত বাদ পর্যন্ত এর মাঝেও আছে। আমার এখানে এক মোল্লা বেটার লগে সম্পর্ক করতে 2 টাকা লাগছে না, আটানার ভিতরে, সর ভিতরে, 100 টাকার ভিতরে, 1 টাকার ভিতরে আমার লগে সম্পর্ক হয়ে গেছে। যদি ইগু থাকতো না, হয় আমার বাড়িত গেলা হলে না আমার কর্মস্থলে গেলা হলে, একদিন গিয়া না ভাইয়া আরেকদিন যাবা লাগলো হলে, এক 3 দিনও হয়তো ঘুরা লাগলো হলে। আইজ আপনার আত্মীয় একজন মারা গেছেন, আপনার আমেরিকার তখন লন্ডন তখন কত সুবিধার ভাই, আইতে পারুক আর না পারুক হিবাজু বা ধর্মাল, কিন্তু আপনার 2 মিনিটের ভিতরে ফোন লাগাইয়া বলে অমুক মারা গেছেন, ইখান আপনার আর জানাই জানি না। না আগর জমানাত আপনার সাইকেল লইয়া আঠিয়া মরার খবর লইয়া যাইতা, আপনার খবরিয়া গুড়িয়া আইতো পারে না। যারা রে খবর হইছে এরা জনজার নমাজ পাইছেন, ইলো বেদান ঘটনা জমিন করছে। কিন্তু এই মোবাইলের বদৌলতে আল্লাহ ওলা সহজ আর সরল বানাইয়া দিছেন, একজনে আরেকজনের লগে যোগাযোগ করা কত লাভ হইছে না। কিন্তু ইগু উপযুক্তভাবে ব্যবহার বেশিরভাগ আপনার ইয়াং বাইয়েন আর বইনাই নকল বেশিরভাগ ইগু উপযুক্তভাবে ব্যবহার করাত নাই। আপনার ইগুর বার করার পরে এখানে চূড়ান্ত বাদ এখানে যেটা স্বামী স্ত্রী উপভোগ করে সেও স্বামী আর স্ত্রীও দেখার মতো নয়। আপনার ওগু ডাউনলোড করিয়া ওগু আপনার নেট মারিয়া বার করিয়া এতিমল্লা খান আ করিয়া ওলা সার আপনার তার চকুর জ্যোতি নষ্ট করে, তার ইমান নে বরবাদ করেন। আমার ভাই হল, আমার দোস্ত হল আর বুজুর্গ হল, আর 12টার পরে যখন ঘুমাইল, আপনার ঘুমানির পরেও তো হৌ যে তা দেখছে খালি চকু তো তা বাসিয়া উঠে, আপনার ঘুমও আপনার পিসফুলি হইল না। এরপরে 8টা 7টার আগে উঠা তার লাগি সম্ভব নয়। এখন কোরআনে করিম তিলাওয়াত কিলা হইতই করো উঠিয়া ও শীতর দিন হুতিতে সময় তো আপনার কোট খুলিয়া সোয়েটার খুলিয়া মাফলার খুলিয়া থইছে, বিড়ি খারাপ এটা বিড়ি খাইয়া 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 ঘুমাইছে। উঠিছে 8টার সময়, উঠিয়াও কইল রে ঠান্ডা লাগে, লেপ কম্বল হরাইছে, হরানির পরে ফয়লা আপনার সুইটার পিন্দিছে না চাদর লাগাইছে, এরপরে বিড়ি কিয়র মুখ ধোয়া কিয়র নমাজ, আপনার বিড়ি সিগারেট লইয়া লাগাইছে। এরপরে কইল রে দুনিয়ায় কেন জায়গাত আছে নি দাদা, ও মোবাইল বার করিয়া আপনার এই অন করছে ডাটা আর অগু সাবা শুরু করছে, দুনিয়ায় কোনোবা গেছে নি না রইছে ওখান দেখেন। আর আল্লাহ রসুলের তরিকা হইল ঘুম তাকি উঠিয়া হে দোয়া পড়িত, আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। হে আপনার মুখ দি যদিও খোর না, কর্ম যেটা খোরের ইগে যেমন কি বুঝার হে দোয়া করে, আল্লাহুম্মা আতিনিল জ্যাকেটা ওয়াল পকেটা ওয়াল সিগারেটা ওয়াল বিড়িয়া ওয়াল মোবাইল। খাস দিয়ে ওখান দেখাই দেননি না না।